স্কিন কেয়ার থেকে শুরু করে খাওয়া দাওয়া আর হচ্ছে রেডি হওয়া সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের Friday ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই ফার্স্টে হচ্ছে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আজকে আমি খেয়েছিলাম পাপায়া জুস, যেটা আমার অনেক বেশি পছন্দের। অ্যান্ড তারপরে হচ্ছে কেক আর সাথে হচ্ছে ডিম খেয়ে নিচ্ছিলাম। অ্যান্ড তারপরে নাস্তা করে হচ্ছে আমি একটু ল্যাপটপটা অন করলাম। মানে আমি কিন্তু এখনও ল্যাপটপ ইউজ করতে পারি না, তো আমি নতুন নতুন শিখতেছি, তাই ভাবলাম যে একটুখানি প্র্যাকটিস করে নেওয়া যাক, যেহেতু আমি একেবারেই পারি না ল্যাপটপটা ইউজ করতে। তারপরে হচ্ছে আমি একটু মর্নিং স্কিন কেয়ার করছিলাম। আর যতই গরম হোক আমার কিন্তু সবসময় এই ময়শ্চারাইজারটা ইউজ করতেই হয়। তো আমার স্কিন এতটাই ড্রাই। আর রিসেন্টলি আমি এই ফেয়ার অ্যান্ড লাভলির সানস্ক্রিনটা ইউজ করতেছি, এটা কিন্তু খুবই ভালো, যেহেতু নতুন বের করছে আর নতুন নতুন সব কিছুই অনেক ভালো থাকে। তারপরে আমার হঠাৎ করে চোখগুলো আমার এই আয়নাটার দিকে। আয়নাটা আমি যতবারই সুন্দর করে সাজাই না কেন ততবারই এরকম নষ্ট হয়ে যায়, জানি না কেন। আসলে এগুলা থাকতেই চায় না, মানে এই ক্লেগুলা থাকতেই চায় না, আমি যতই আঠা দিয়ে লাগাই না কেন। অ্যান্ড তারপরে আমি হচ্ছে ভাবতেছিলাম যে আমার টেবিলটা অনেক বেশি অগোছালো, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা। আর আমি তাই ঝটপট করে আমার টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে ফেললাম। অ্যান্ড তার দুপুরের দিকে হচ্ছে আমি কেকটা খাচ্ছিলাম, আর এই কেকটা এতটাই মজা, এটা রিভিউ আমি অলরেডি শেয়ার করেছি। অ্যান্ড আমি বাইরের দিকটা দেখছিলাম, মানে একটু পরে রোদ তো একটু পরে বৃষ্টি হচ্ছে, মানে পুরাই আমার মুডের মতো, এই ভালো তো এই খারাপ। মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, এর একটু পরে আবার রোদ উঠে গেছিলো। তবে আজকে কিন্তু সারাদিনই অনেক বৃষ্টি ছিল। অ্যান্ড তারপর হচ্ছে আমি চলে গেলাম গোসল করতে। আর আমি ট্রেসিমে এই শ্যাম্পুটা ইউজ করি, আর এই শ্যাম্পুটা কিন্তু অনেক বেশি ভালো, মানে যাদের চুল সবসময় জট হয়ে থাকে তারা কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করতে পারো। যেহেতু আমার চুল এমনিতেই রিবন্ডিং করা, তার জন্য হচ্ছে আমি এই শ্যাম্পুটা ইউজ করি। অ্যান্ড তারপরে গোসল শেষে সাথে সাথে আমি খাবার খেতে বসে পড়লাম। আর প্রথমেই ছিল আজকে ভর্তা, মানে এটা ছিল হচ্ছে শুটকি ভর্তা। অ্যান্ড সাথে আমি একটু ডিম নিয়ে খাচ্ছিলাম, আর এই ডিমটা দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। অ্যান্ড তারপরে আমি নিয়ে নিলাম গরুর মাংস। আর আজকের গরুর মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, শুধু আজকের না, সবসময় গরুর মাংসটা অনেক বেশি মজা হয়, কারণ আম্মু অনেক সুন্দর করে রান্না করে। তো তারপরে হচ্ছে আমি সাথে ডালও নিয়ে নিয়েছি, কারণ গরুর মাংস দিয়ে ডাল দিয়ে খেতে আমার আরও বেশি ভালো লাগে। আর কার কার এরকম পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাইও। তো যাই হোক, খাবার দাবার শেষ করে আমি একটু রেস্ট নিয়ে হচ্ছে একটু সাজতে বসে পড়লাম, যেহেতু আমি একটু বের হব। তো বেশি কিছু না, খুবই সিম্পল কিছু দিয়ে সাজছিলাম। আর এই সিরামটা ইউজ করছিলাম চুলে, এই সিরামটা কিন্তু অনেক বেশি ভালো। আর সাজাগুজু শেষ করে আমি জলদি করে আমার সমস্ত কিছু এই ড্রয়ারের মধ্যে ভরে রাখছিলাম ওর জন্য, কারণ ও সবসময় আইসা হচ্ছে আমার এই ড্রয়ারটা, মানে ড্রয়ার টেনে সব কিছু এলোমেলো করে ফেলে। যাই হোক, তারপর হচ্ছে আমি এই সুন্দর পার্পেল কালার হিজাবটা বের করে নিলাম।
এই তো আমি সুন্দরভাবে হিজাবটা পরে রেডি হয়ে নিলাম, শুধু ক্রাউনটা পরা বাকি ছিল। আর ক্রাউনটা পরে সাথে আমি ঘড়িটাও পরে নিচ্ছিলাম। আর কমেন্ট করে জানিও আমাকে আজকে কেমন লাগছে এই পার্পেল কালারের হিজাবটাতে। তারপর এই সুন্দর ব্যাগটাও নিয়ে নিলাম। এই সুন্দর ব্যাগটা কিন্তু আমি নিউ মার্কেট থেকে কিনেছি। অ্যান্ড তারপরে এই তো আমি বের হয়ে পড়লাম। তবে আমি বেশি কিছু কিনবো না, জাস্ট নর্মাল কিছুই। তো এই তো আমি চলেও এসেছি বাহিরে। আমার তেমন একটা ভিডিও করা হয়নি। আমি টুকটাক হচ্ছে নর্মালি হচ্ছে ফল কিনেছি, যেমন ড্রাগন ফল, আর সাথে হচ্ছে আমি ডিমও কিনেছি। তো ডিমের যে পরিমাণে দাম, মানে আমার তো ডিম খেতে ইচ্ছে করতেছে না। রাস্তায় এই সুন্দর প্যানকেকটা দেখে এটাও কিনে নিলাম। আর এটার টেস্টটা কিন্তু অনেক বেশি মজা ছিল, এটা নাকি নতুনই বের করছে। তো এটার ফ্লেভারটা ছিল কলার ফ্লেভার, তাও অনেক ভালোই লাগতেছিল। অ্যান্ড তারপরে এই তো রাত্রের খাওয়া দাওয়া আমি শেষ করে ফেললাম, মানে খাইতেছি, শেষ করিনি। যাই হোক, এই পরোটা আর সাথে হচ্ছে দুপুরে রান্না করা গরু মাংস। তো এটাই ছিল আমার আজকের Friday ব্লগ। অ্যান্ড তোমরা সারাদিন ফ্রাইডেতে কী করো সব কিছু কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকো আর আমাকে ফলো করতে ভুলো না। আল্লাহ হাফেজ।